ছয় মাসের নিরলস পরিশ্রমে দেশের সীমান্ত দুর্ভেদ্য প্রাচীরে পরিণত হয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসে রিপাবলিকান সেনেটরদের সাথে ডিনারে অংশ নিয়ে একথা জানান তিনি। জিনিয়াস অ্যাক্টের মাধ্যমে দেশকে সারা বিশ্বের ক্রিপ্টোকারেন্সির রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার পথ সুগম হয়েছে বলেও জানান ট্রাম্প। তিনি আশা করেন, আগামী মধ্যবর্তী নির্বাচনের পর হাউস এবং সেনেটে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা আরও শক্তিশালী হবে।
বিগত প্রশাসনের ব্যর্থ অর্থনৈতিক পরিকল্পনার বাইরে এসে দেশের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে রিপাবলিকান সেনেটরদের সাথে ডিনারে অংশ নিয়ে একথা জানান তিনি। প্রেসিডেন্ট নির্বাচনের পর ডেমোক্রেটদের ছড়ানো অসংখ্য বিভ্রান্তির মধ্যেও রিপাবলিকান আইন প্রণেতারা দারুণ কাজ করেছেন বলে প্রশংসা করেন ট্রাম্প। বলেন, সেনেটে সীমিত আকারে সংখ্যাগরিষ্ঠতা নিয়েও রিপাবলিকান সেনেটররা নজিরবিহীনভাবে সফল হয়েছেন। ওয়ান বিগ বিউটিফুল বিল পাশে রিপাবলিকান আইন প্রণেতারা নিরলস পরিশ্রম করেছেন জানিয়ে ট্রাম্প বলেন, আমেরিকার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় বিগ বিউটিফুল বিল পাশের দিনটি স্মরণীয় হয়ে থাকবে। গত ছয় মাসে দেশের সীমান্ত সুরক্ষায় নিয়োজিত সব স্তরের কর্মকর্তাদের ধন্যবাদ জানান ট্রাম্প। বলেন, বেশিরভাগ মানুষের ঐক্যে দেশের সীমান্ত এখন দুর্ভেদ্য প্রাচীরে পরিণত হয়েছে। ক্রিপ্টোকারেন্সি পরিচালনায় প্রথমবারের মতো কোনো ফেডারেল আইনে সই দেওয়ার ঘটনাকে ঐতিহাসিক বলে দাবি করেন ট্রাম্প। জিনিয়াস অ্যাক্টের মাধ্যমে দেশকে সারা বিশ্বের ক্রিপ্টোকারেন্সির রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার পথ সুগম হয়েছে বলেও মন্তব্য করেন ট্রাম্প। স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর প্রশংসা করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, দেশের ইতিহাসে সবচেয়ে সফল স্টেট সেক্রেটারি হতে যাচ্ছেন রুবিও। বিশ্বের বেশিরভাগ দেশ এখন আমেরিকার শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছে বলেও দাবি করেন তিনি। বলেন, আমেরিকা মধ্যস্থতা না করলে ভারত পাকিস্তান হয়তো পরমাণু যুদ্ধের পথেই হাঁটত। মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থ সংরক্ষণে স্টিভ উইটকফ পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন বলে প্রশংসা করেন ট্রাম্প। আমেরিকার হামলায় ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে আবারও দাবি করেন তিনি। এছাড়া গাজায় হামাসের হাতে আটক আমেরিকার জিম্মিদের দ্রুতই দেশে ফিরিয়ে আনার কথা জানান ট্রাম্প। আসন্ন মধ্যবর্তী নির্বাচনের আগেই প্রশাসনের সব ধরনের সফলতার খবর দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া জরুরি বলে মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি আশা করেন, মধ্যবর্তী নির্বাচনের মাধ্যমে হাউস এবং সেনেটে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা আরও শক্তিশালী হবে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।